আমরা পৃথিবীতে যত মুসলমান হত্যাযজ্ঞ দেখি, মুসলমান নিধন দেখি, তার পিছনের একমাত্র কারণ হচ্ছে এই মুসলিমরা এক আল্লাহতে বিশ্বাসী, আল্লাহকে রব হিসাবে মানে। এই রব হিসাবে মানার কারণে তাদের উপর জুলুম নির্যাতন আসছে। এখন এই মুসলমানদের মধ্যে কিছু মুনাফিক আছে, তারা বলতেছে যে আমরা আসলে কঠোরপন্থী মৌলবাদী মুসলমান না, আমরা হচ্ছি লিবারেল মুসলমান, আমরা হচ্ছি গণতান্ত্রিক মুসলমান, আমরা হচ্ছি আমেরিকান মুসলমান। আমেরিকা, জাতিসংঘ অথবা ইউরোপীয় ইউনিয়ন যে ইসলাম পছন্দ করে আমরা সেই ইসলাম মানি। তারা বলতেছে যে আমরা হলাম সুপার পাওয়ার, আমরা যেভাবে বলবো পৃথিবী এইভাবে চলবে। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, এখন আমেরিকানরা বলে আমরা হলাম সুপার পাওয়ার। সুপার পাওয়ার বর্তমান আধুনিক শব্দ, সর্বোচ্চ ক্ষমতার মালিক। আগে ফেরাউন বলেছিল আমি সর্বোচ্চ ক্ষমতার মালিক, এখন পশ্চিমারা বলতেছে আমি সর্বোচ্চ ক্ষমতার মালিক। তাহলে এক হয়েছে কিনা? আজকে তাদের দিন ধর্ম যারা পালন করে তারাও সেই কেবল ফেরাউনের বাহিনীর সাথেই যুক্ত হয়ে গিয়েছে। দেখেন, এই উপরের আয়াতটা থেকে আয়াতের বাস্তবতা আমরা দেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নিরীহ মানুষ মুসলমান হয়েছে, সুমাইয়ার মতো নিরীহ মানুষরা মুসলমান হয়েছে। তাদের উপর যেই বর্বর নির্যাতন নিপীড়ন চলে এসেছে, এমন সব নির্যাতন দৃশ্য দেখা গিয়েছে, জ্বলন্ত আংরা নিচে রেখে জীবন্ত জীবিত তরতাজা মানুষটাকে শুইয়ে দিয়েছে সেই জ্বলন্ত আংরার উপরে। তাদের চামড়া পুড়ে চর্বি খসে খসে পড়ে সেই আংরা নিভে গিয়েছে, এবং কি তাদের শরীরের গোস্তের মধ্যে আংরা ঢুকে গিয়েছে। এমন নির্যাতন নিপীড়ন করার পরেও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে শুধু একটা বাণী উচ্চারিত হয়েছে, আহাদুন আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আর কেউ রব হিসাবে নাই। এত নির্যাতনের পরেও তাদের মুখ থেকে, তাদের কলিজা থেকে আল্লাহর রুবুবিয়ত ছড়াইতে পারে নাই। কোন সেই স্বাদের কারণে, কোন সেই কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি সেই সময় চুপ থাকলে তো তোমাকে মাইরটা কম দিত, তুমি কেন এগুলো বলতেছিলে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরা যত মারতেছিল আমি যতবার আহাদ শব্দ উচ্চারণ করতেছিলাম ততবার আমি জান্নাতের সুখ আমার কলিজার মধ্যে অনুভব করতেছিলাম।
হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে পৃথিবীর সুখময় জায়গা কোনটা, তখন তিনি বলেছিলেন, নমরুদের আগুন হচ্ছে আমার জীবনের সবচেয়ে সুখময় জায়গা। 40 দিন আমি যেই আগুনের ভিতরে ছিলাম, এত আনন্দ উল্লাস আর এত স্বাচ্ছন্দ্যে, এত আরামায়েশে আমি পৃথিবীর কোথাও কোনো জায়গায় এত সৌন্দর্য পাইনি। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইভাবে করে যাদের ভিতরে ঈমান থাকবে, ঈমানের স্বাদ থাকবে, তাদেরকে দুনিয়ার নির্যাতন করে ইসলাম থেকে, আল্লাহর রুবুবিয়ত থেকে সরাতে পারবে না, পারবে না। এটা আমরা যুগে যুগে দেখি। আর যদি এটা না হতো, তিনজন ছোট ছোট মাসুম বাচ্চা রেখে মানুষটা জিহাদের ময়দানে যাওয়া সহজ ছিল না। আল্লাহ নবীজি বলেছেন, ওই দেখা যায় জান্নাতের ঘ্রাণ আসতেছে উহুদ থেকে, তোমরা জান্নাতে যেতে চাইলে জিহাদের ময়দানে চলে যাও। আল্লাহ নবীজি বলেছেন, ইন্না আবওয়াবাল জান্নাতি তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত হচ্ছে তরবারির ছায়া তলে। সাহাবায়ে কেরাম এই কথা শোনার সাথে সাথে উহুদের যুদ্ধে চলে গিয়েছেন, খন্দকের যুদ্ধে চলে গিয়েছেন, হুনাইনের যুদ্ধে চলেছেন। ঘরে নতুন বিবি এসেছে, গতকালকে বিয়ে হয়েছে, দুইজন বাচ্চা আছে, একজন বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, সব ছেড়ে দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা জিহাদে চলে গিয়েছেন, নিজের জীবন দিয়ে দিয়েছেন। কোন সে স্বাদের কারণে? কলিজার মধ্যে কি সেই স্বাদ ছিল? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটাই বলেছেন, তাআমাল ঈমান, যাকা তাআমাল ঈমান, যার ভিতরে ঈমানের স্বাদ থাকবে তারাই এই কাজগুলো পারবে। কাদের ভিতরে ঈমানের স্বাদ থাকবে? নবীজি বলেছেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বাও, সুপার পাওয়ারকে ভয় না পেয়ে যারা আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েম করার চেষ্টা করে যাবে, তারাই সেই ঈমানের স্বাদ পাবে। যারা নাকি ইসলাম সমুন্নত করার সংগ্রাম করবে, তারা ঈমানের স্বাদ পাবে। আল্লাহ নবীজিকে নেতা বানিয়ে, লেনিনকে বাদ দিয়ে, কার্ল মার্কসকে বাদ দিয়ে, বিভিন্ন নেতা নেত্রীদেরকে বাদ দিয়ে আল্লাহ রসুলকে যারা নেতা বানিয়ে নিয়েছে, তারাই ঈমানের স্বাদ পাবে। এই হাদিসটাই সেটার প্রমাণ রাখে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এখনো আমরা পৃথিবীতে দেখতে পাই সেই হামাসের যোদ্ধারা বুক টান করে ইসরায়েলি বাহিনীর সামনে দাঁড়িয়ে গুলি নিচ্ছে, হাসতে হাসতে মৃত্যুবরণ করছে, কারণ তাদের ভিতরে নবীজিকে রসুল মানার, নবীজিকে আদর্শ নেতা মেনে নিয়েছে, তারা আল্লাহকে রব মেনে নিয়েছে, তারা ইসলামকে দ্বীন মনে করেছে। এই তিনটার প্রকৃতপক্ষে ধারণ করেছে বুকের মধ্যে, আর তাদের কলিজার মধ্যে ইমানি স্বাদ চলে এসেছে। বুলেটের ভয় আর তাদের লাগে না, গুলির ভয় আর তাদের লাগে না, মাইরের ভয় আর তাদের লাগে না, হত্যাযজ্ঞের ভয় তাদের কলিজা থেকে উঠে গিয়েছে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে আমরা সেই ঈমান থেকে দূরে যত যাব, মুসলমানরা তত মাইর খাবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে মানুষের সংখ্যা, মানুষের মুসলমানের অবস্থা এমন হবে, কাফেরেরা একে অপরকে ডেকে ডেকে বলবে, "আসো মুসলমানকে হত্যা করি।" আমরা যখন এখন খাবারের প্লেট নিয়ে বসি, আসো সবাই মিলে এই বুনা গোস্ত খাই, এই বুনা রুটি খাই, গোস্ত পোলাও খাই, এই খাবারের দস্তরখানে যেভাবে করে আমরা মানুষকে আহ্বান করি, শেষ জমানায় গিয়ে মুসলমানকে হত্যা করার জন্য কাফের মুশরিকেরা এভাবে করে আহ্বান করবে। সকলে মিলেমিশে ঐক্যজোট হয়ে জাতিসংঘ তৈরি করে তারা মুসলমানদেরকে হত্যা করবে। আল্লাহ নবীজির সাহাবীরা অবাক হয়ে কথাগুলো শুনলেন আর জিজ্ঞাসা করলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি মুসলমানের সংখ্যা কমে যাবে? তখন কি মুসলমানের সংখ্যা কমে যাবে?" নবীজি বললেন, "না, তখন মুসলমানের সংখ্যা কমবে না, তোমাদের চেয়েও বহু গুণে বেশি হয়ে যাবে।" আজকে মুসলমান প্রতিদিন ইউরোপে মুসলমানের সংখ্যা বাড়তেছে, বিভিন্ন দেশে মুসলমানের সংখ্যা বাড়তেছে, কিন্তু মুসলমানের মার খাওয়া বন্ধ হয়েছে? আল্লাহর নবীজি বললেন, মুসলমানরা মার খাবে, সংখ্যা বেশি, সংখ্যা কম, এ কারণে না। কারণ সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন এ কারণে, মক্কা মদিনার মধ্যে সাহাবীদের সংখ্যা গুটি কয়েক ছিল, সেই সাহাবীরাই যখন জিহাদে গিয়েছে, সমস্ত কাফের রাষ্ট্রগুলো তাদের সাথে দাঁড়ানোর সাহস পায় নাই। নবীজি বললেন, এই কারণটা হবে মুসলমানরার মার খাওয়ার কারণ হবে দুইটা। এক নাম্বার কারণ হলো, এই মুসলমানের ভিতরে মৃত্যুর ভয় জেগে যাবে, মৃত্যুকে ভয় পেতে থাকবে। তোমরা তো এখন মৃত্যুকে ভয় পাও না, কাফেরের সামনে দৌড়ে চলে যাও, কাফেরকে মারার জন্য বুক পেতে দাও, নিজের জীবনের কোনো পরোয়া করো না। তখন মুসলমানরা শুধু দৌড়ে পালাবে নিজে বাঁচার জন্য, নিজে বেঁচে থাকবে, সবাই মরে যাক, কোনো অসুবিধা নাই, নিজে বেঁচে থাকবে, এই চিন্তা চেতনা নিয়ে মুসলমান বেঁচে থাকবে। আর একদিকে মুসলমানদেরকে কচু কাটার মতো কাটবে, আর একদিকের মুসলমানরা চুপচাপ করে সেগুলো টেলিভিশনে লক্ষ্য করবে। করি কি না? আমরা খালি ফেসবুক আর ইউটিউব আর টেলিভিশনের মধ্যেই এই দৃশ্যগুলো দেখে দেখে আফসোস করি, এর বাহিরে আর কিছু করার হিম্মত আমরা দেখাই না। আর যারা দেখায় তাদেরকে আমরা গলা টিপে ধরি, এগুলো জঙ্গি, এগুলো টেরোরিস্ট, এগুলো সন্ত্রাসী, এগুলো ইসলাম ধ্বংস করতে আসছে। আমরা হলাম ইসলামের সুশীল মানুষ, আমরা সুন্দর ইসলাম পালন করি।
ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীজি বললেন, কিয়ামতের পূর্বে মুসলমানের সংখ্যা বেশি থাকবে, তারপরও মার খাবে। মার খাওয়ার কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো মুসলমানের ভিতরে মৃত্যু ভয় জেগে যাবে। দুই নাম্বার কারণ হলো মুসলমানের ভিতরে লোভ লালসা বেড়ে যাবে, মালের মায়া বেড়ে যাবে, ধন সম্পদের মায়া বেড়ে যাবে। আজকে আমরা প্রতিযোগিতা করি, কাদের সাথে প্রতিযোগিতা করি? আমার দেশ সিঙ্গাপুরের সাথে কম্পেয়ার করে, আমার দেশ উন্নয়নের রোড ম্যাপ হবে, উন্নয়নের রোল মডেল হবে, এটা সিঙ্গাপুর হয়ে যাবে। আর সিঙ্গাপুর বা সিঙ্গাপুর কি মুসলিম রাষ্ট্র? আমরা বানাতে চাই ইউরোপ আমেরিকার মতো রাষ্ট্র, কিন্তু আমার দেশ মুসলিম রাষ্ট্র হতে চায় না। আমার দেশ সেকুলার হতে চায়, উন্নয়ন করতে চায়, কিন্তু ইমান আকীদার উন্নয়ন করতে চায় না। তারা চায় কাঁধ নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্রটাকে উন্নয়নশীল রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে, কিন্তু তারা বলে না, নারীর উন্নয়ন হচ্ছে ঘরে থাকবে, পুরুষের উন্নয়ন হচ্ছে কাজ করবে, প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বে, এভাবেই হবে ইসলামিক উন্নয়ন। সেই উন্নয়ন পছন্দ হয় না। ধনসম্পদের দিকে তাদের লোভ লালসা বেড়ে যাবে, আর ধনসম্পদ কামাইতে গিয়ে, আহরণ করতে গিয়ে তাদের যে দুর্বলতা আসবে, এখন যদি আমি যাই আল্লাহর রাস্তায়, আমার ব্যবসার কি হবে, আমার মেল ইন্ডাস্ট্রিজের কি হবে, আমার ধনসম্পদ দেখাশোনা কে করবে, এই যে ভয়, এই ভয় থেকে মুসলমান আর বের হতে পারবে না। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা দেখেছি আজকে থেকে মুসলমানদের আগের অবস্থা, গায়ে পোশাক ছিল না, পরনে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, খানার জন্য প্লেটে খাদ্য ছিল না, কিন্তু সেই নিরীহ মুসলমানরা যেভাবে করে যুদ্ধ করতে পেরেছে, আজকে এত সম্পদের মালিক হয়ে মুসলমানরা সামান্য কিছু মানুষের সামনেও কিন্তু যুদ্ধ করার সাহস পাই না। আমরা ইসকনের সামনে দাঁড়াতে সাহস পাই না। ইসকনের সংখ্যা কত? কয়জন ইসকনের সদস্য? সেই ইসকনের সদস্যদের সামনে কথা বলার মতো মুরদ আমাদের নাই। কেন নাই? কারণ আমাদের ভিতর মৃত্যু ভয় আছে, আমাদের ভিতরে লোভ লালসা আছে, সম্পদের মায়া আছে। এই দুইটা জিনিস আমাদেরকে খেয়ে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, কিন্তু আমাদের যুগে আমাদের আগের যারা আকাবির ছিল, তাদের ইমানের দৃশ্য দেখেন। সাইয়্যেদ কুতুব রহমাতুল্লাহি আলাইহিকে ফাঁসির মঞ্চের দিকে নেওয়া হচ্ছে, সাংবাদিকরা সবাই ক্যামেরা নিয়ে তাকিয়ে আছে। এমন সময় সবাই অবাক হয়ে তাকিয়ে দেখলেন সাইয়্যিদ কুতুব ফাঁসির রশিটা নিজের হাতে ধরে ধরে নিজেই পড়তেছে। আর সাইয়্যিদ কুতুব বলতেছিলেন, আরে আহমকরা, তোমরা এই মৃত্যুটাকে এত কি মনে করার আছে, এত বড় করে দেখার কিছু নয়, কারণ আমি বছরের পর বছর এই শাহাদাতের মৃত্যুর জন্যই তো এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। এটা তো শাহাদাতের মৃত্যু, এটা তো ফুলের মালা। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই ঈমান যতদিন আমাদের ভিতরে না আসবে, ততদিন মার খাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।